তো এই যে কিভাবে আমরা অফশুট চারা সংগ্রহ করি, এর আগে কয়েক বছর যাবৎ কিন্তু আমি এই অফশুট চারা সংগ্রহ নিয়ে ভিডিও দিছি। তো আজকের অফশুট চারাটা আমরা কিভাবে সংগ্রহ করি এটা কিন্তু একটু ব্যতিক্রম আছে। এই যে দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। একবারে নিচ পর্যন্ত নামে যাবে। এই যে এই যে দেখতেছেন, হ্যাঁ আমরা এগুলো কিন্তু সবই শিকড়।
বড় এবার মোবাইলের ক্যামেরা যেখানে পেয়ে গেছে ডাট লাগে তারপর থেকে
এই যে দেখতেছেন, নিচে নিচে খোঁড়া লাগতে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কিন্তু খুব অভিজ্ঞ, এরা খুব এরা আমার খুব কাছের ভাই ব্রাদার। হ্যাঁ, এই যে দেখতেছেন আমার ভাই, এ ভাই কিন্তু অনেক বছর থেকে আল্লাহর রহমতে এই বাগানেই আছে।
আমার
আর এই ভাই কিন্তু পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি আবার ছোটোখাটো একটা চাকরিও করে। এরপরে এই যে খেজুর বাগানে আবার যখন বাড়িতে বেড়াতে আসে তখন আমার এই চাচাতো ভাইকেও কিন্তু লাগাই দেয় যে ভাই বসে না থেকে দুটা দিন একটু শরীরটা ঘামায় নে, মানে শরীর না ঘামাইলে আবার সমস্যা আছে, চর্বি টর্বি আবার লিভারে জমে গেলে সমস্যা আছে।
থাম থাম আমার আমার দিকে আমার দিকে আমার দিকে দি একটু ওই সাইড আগে
হ্যাঁ, তখন আবার ডাক্তার ওষুধ টষুধ খাওয়া লাগে। তো এই জন্য এই পেটের চর্বি দূর করার জন্য কিন্তু ব্যাপক পরিশ্রম করা লাগে। এই যে এই যে শিকড় লাই, সব শিকড় লাগলে।
হুম
হ্যাঁ, এই গাছটা হচ্ছে আপনার হলুদ খেজুর। আমরা এই গাছটা এবছর কয়েকবার দেখানো হয়েছে, গত বছর দেখাইছিলাম।
লাগবে পাশে এক লাস্টে গোড়াতে, হ্যাঁ একটু দে
এবার দূরে দূরে পারিলে যাও ভাইয়া, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে চলে যাও,
সর।
কমন দিয়ে আছে ঘুরবে না, কমন দিয়ে ঘুরবে।
তো যাও ওদিক যাও, যাও চলে যাও। এই তো থাক, এগুলো সব শিকড় লাই।
হুম
এই যে দেখতেছেন আমরা এখন এখানে দেখতেছেন, এখান থেকে আমরা কাঠ সংগ্রহ করলাম। এখানে কিছু আমরা ছত্রাকনাশক, কিছু কীটনাশক দিয়ে দেব, এরপরে মাটি দিয়ে দেবো। এরপরে আমরা
দাও।
হুম এদার
পাশে থাকবেন দেখি।
হুম,
তো এই যে দেখতেছেন, এই পাশটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
সে পাশে যাও, একটু বসবো না।
এই গাছে কিন্তু খেজুর ছিল, আমরা দেখতেছেন গত কয়েকদিন আগে আমরা খেজুর কালেক্ট করেছি। গাছে কিন্তু লড়া না হবে না। গাছে কিন্তু এই যে এগুলো সব শিকড় হয়েছে, এখান থেকে পুরোটা নেমে যাবে। এগুলো কিন্তু শিকড়, এটা নিচেও মারা লাগবে
হুম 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 তুমি টেনশন লিও না, ওইটার ওইটার মতনই হয়ে।
না। হ্যাঁ, ঠিক এজন্যই তো বললাম না, ওনারা কিন্তু ব্যাপক, এ ভাই এই ছোট ভাই দুইটা কিন্তু ব্যাপক অভিজ্ঞ। যারা অফশুট চারা তুলে নিতে চায়, অনেক বাগানি কিন্তু আমাকে বলে যে ভাই আপনি যদি দু চার দিনের জন্য এসে এলাকায় এসে অফশুট চারা তুলে দেন তাহলে খুব ভালো হয়। তা আপনারা যারা আছেন অনেকেই যে অফশুট চারা কিভাবে তুলতে হবে জানে না, তো যদি প্রয়োজন হয় তাহলে আমার এই ছোটো ছোটো দুইটা ভাই, এই ছোটো দুই ভাই কিন্তু যায় আপনার বাসায় অফশুট চারা তুলে দেবে।
হ্যাঁ,
গরুর মাংস কিন্তু না কি গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস হলে খুব ভালো হয়। হ্যাঁ দুপুরে গরুর মাংস আর সকালে পরোটা, পরোটার সাথে ডিম হলে সেই হবে। কারণ এই পাশটা মারা লাগবে, দেখতেছেন।
থামাক দাও, আমি থামাক দাও।
তো যাই হোক,
তো তুমি এটা একটা বলে হাত দিবেন।
হুম।
এই যে দেখেন আমরা এই যে দেখতেছেন কত চমৎকারভাবে আমরা এটা চারাটা উঠাই দিলাম। হ্যাঁ বরাবর কেটে দিলে। তবে একটা বিষয় হলো কি, যে অফশুট চারা যেগুলো মাটিতে থাকে, এটার চাইতে যেগুলো চারা উপরে থাকে, হ্যাঁ সে চারাগুলো উঠাতে সবচেয়ে ভালো। হ্যাঁ অনেক সুবিধা, মাটিরটা উঠানো কষ্টকর, আর উপরে যেগুলো থাকে হ্যাঁ সেগুলো উঠানো অনেক সহজ। তো আমরা এ চারাটাও কিন্তু উঠাইতেছি, দেখেন। এরপরে আপনাদের শিকড়গুলো দেখাবো, কি পরিমাণে শিকড় আছে।
এদিক থেকে মারা লাগবে এটা, মার।
ওদিক থেকে মারা লাগবে নাকি? এই যে দেখেন উঠে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
ও ঠিক আছে এটা।
ব্যাপক পরিশ্রমের ফল কিন্তু খেজুর চাষাবাদ। অনেকেই কিন্তু মনে করে জাম গাছ জাম গাছের মতো, কিন্তু না, এটা কিন্তু ব্যাপক। এই যে দেখতেছেন, এই যে শিকড়, এই পাশে দেখি, এই যে পাশে শিকড়, এই যে এটা কিন্তু পুরাই শিকড়, এই যে একবারে বাদামি কালারের শিকড়। এই গাছ মরার কোনো চান্স নাই। হ্যাঁ,
আমি
তো এসব অফশুট চারাগুলো আমরা বিক্রি করতেছি, যাদের প্রয়োজন আছে তারা নেবেন, গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। কারণ আমরা এই গাছের চারপাশে কিছু মাটি দিয়ে দেবো, গাছের চারপাশে আমরা কিছু মাটি দিয়ে দেবো। হাতের যন্ত্রপাতি।